মহব্বত বলেন তো, নবীর মহব্বত করা কি
সুন্নাত।
ফরজ? সুবহানাল্লাহ পড়ে। কেন? এটা আল্লাহ বুখারী মুসলিমের হাদিস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পৃথিবীতে কোনো মানুষকে মহব্বত না করলে ঈমান পরিপূর্ণ হবে না, এরকম কোনো হাদিস নাই।
জি।
কিন্তু নবীকে জানের চাইতে বেশি না ভালোবাসলে আপনার আমার ঈমান পরিপূর্ণ হবে না। কথা বলেন ঠিক কিনা?
বেশক বেশক।
আল্লাহ পাক বলেন, আল্লাহ قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله। উচ্চ কণ্ঠে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান আল্লাহ আল্লাহ পাক বলে, বান্দা, দুনিয়ার সবচাইতে স্ত্রী পুত্রের চাইতে, ধন সম্পদের চাইতে, সন্তানের চাইতে, বন্ধু বান্ধবের চাইতে, টাকা পয়সার চাইতে, মালের চাইতে যে পর্যন্ত আল্লাহ আল্লাহ রাসূলকে বেশি মহব্বত না করবা, ওই পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হবা না।
বেশক বেশক বেশক।
বুখারী মুসলিম শরীফের হাদিস। আমি বললাম কোরআন, এখন হাদিস দেন বুখারী মুসলিম। وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরা দুনিয়ার মানুষ, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, যে পর্যন্ত বাড়ি ঘরের চাইতে, স্ত্রী পুত্রের চাইতে, ধন সম্পদের চাইতে, এমনকি নিজের জানের চাইতে যে পর্যন্ত রাসূলুল্লাহকে বেশি মহব্বত না করবা, ওই পর্যন্ত।
অর্থাৎ বাড়ি গাড়ির চাইতে, স্ত্রী পুত্রের চাইতে, পিতামাতার চাইতে, ইভেন এমনকি নিজের জানের চাইতে আমি রাসূলুল্লাহকে বেশি মহব্বত না করবা, ওই পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না রে ওমর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ নবী আশিক বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এমন এখন আপনাকে আমার জানের চাইতে বেশি মহব্বত করলাম গো নবীজি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মন যদি দিতে হয় আহা ওই নবীজির মহব্বত দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার প্রাণ যদি দিতে হয় নবীকে দিও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহা সারা জীবন কাঁদেন নবী এই যে দুনিয়ায়, আহা এখনো কাঁদেন নবী সোনার মদিনায়। কথা বলেন ঠিক কিনা?
বেশক, বেশক, বেশক।
সারা জীবন কাঁদেন নবী এই যে দুনিয়ায়, আহা এখনো কাঁদেন রাসূল সোনার মদিনায়। হায় হায় জানের চাইতে বেশি তাকে, জানের চাইতে বেশি তাকে ভালোবাসিও, প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, তোমার মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যত না হাবিব সইতে পারে না, তোমার দুঃখ যত না রাসূল সইতে পারে না। আহা ওই নবীজির মহব্বত দরুদ পড়িও,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মন যদি দিতে হয়।